Welcome to দিয়াবাড়ি হাট। খাসি উঠতে সুন্দর সুন্দর মাশাল্লাহ, ভালো ভালো গরু বিক্রি হইতেছে। এই গরুটা 1,60,000 বিক্রি হয়েছে। খুব সুন্দর সুন্দর। আর আমার মার হাত ধরে রাখো। এই খুব সুন্দর সুন্দর, পুরা হাট তো পুরা জমজমাট আজকে। বসুক বসুক, আর কতক্ষণ দাঁড়ায় থাকবে? ওরও তো শরীর নাকি, রক্ত মাংসের শরীর। আব্বু এখানে সব হারিয়ানা বলদ।
এটা দেখো,
হ্যাঁ এটা হারিয়ানা, সিংগুটা কিরকম তাই না আব্বু? সুন্দর না? তোরা দিয়াবাড়ি কই গেল তোমার আম্মু, কোথায় গেল? যে যেটা দাম খাসি কত কত? এই লাল সিঙ্গলাটা কত? এটা কার খাসি, কার এটা, কার এটা?
ওই ধরবো একটু।
লোক নাই। নাম্বার 1 নাম্বার কাউন্টারের সামনের অবস্থা, উড়াধুরা বিক্রি হচ্ছে গরু। ভাই এটা কি সোল্ড হয়ে গেছে? কতদিন নিলেন ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে। আর এটা কত হলো ভাইয়া? আপনি নিয়ে নিছেন? নিয়ে নিছেন ভাইয়া? কত নিছে? সুন্দর হয়েছে। বড় বড় বিশাল বড় বড় গরু। এই যে একটু তাড়াতাড়ি আসেন। এই দেখ মাশাল্লাহ, এটা তো বিশাল বড় বড় সব ইন্ডিয়ান। এই যে দেখ অস্ট্রাল।
নিয়ে আসছি আমি একটা কি তো সেগুলো। এই দেখ নিবি এটা?
ওই কত বড় আব্বু? কোনটা কোনটা সুন্দর? সাদাটা। Why you are like white? তুমি কেন সাদা পছন্দ করো?
আমার লালটা ভালো লাগে। আচ্ছা থাক তাহলে, আমি একটু ব্লক করি রাখ।
আর আচ্ছা আমরা ওইদিকে দেখি। ভাই হাট এত বড়, কয় মিনিটের ভিডিও কে জানে। অস্টাল অস্টাল হিউজ অস্টাল। দেখি বাবা, সব বড় বড় গরু, দেখা দেখা পারবে না। হ্যাঁ এই লালটাও সুন্দর ছিল। পুরো বাজার ভরপুর। আসো, গরুর খাবার বানাইতেছে। আসো আসো, আন আসো। এই লাল সাজায় রাখছে, কি সুন্দর এটা। আরে কানতেছে। ধরো ধরো, সাইড থেকে ধরো। হ্যাঁ, এই আগা সামনে ধরো, সামনে ধরো, এদিকে এদিকে, হ্যাঁ এখান থেকে হাত দাও, হ্যাঁ হাত দাও। Very good. আসো। তোমার মা কোথায়? প্রচুর আমদানি হয়েছে গরুর।
দেখো
আজকে মাত্র রবিবার, তারও গরু আসবে।
বাবা, আমি গরু ধরেছি না?
হ্যাঁ তাই তো, ভিডিওতে আছে তো প্রমাণ, তো তুমি ধরেছো। আলাইনাও ধরবে, সমস্যা কি?
ছোট ছোট।
ভেরি ভেরি গুড. ওই দেখো আরেকটা কি করতেছে। তেমন না, ঝিরি ঝিরি।
দেখো এটা,
মামা এটা কোন জায়গার গরু?
কুষ্টিয়া মামা।
কুষ্টিয়া। কত যাচ্ছেন এটা কালোটা?
180।
180। আর পাশেরটা?
খেলতেছে পাশে পাশে।
আপনাদের গরু কি এই কয়টাই না আরো আছে? যা বুঝলাম বাজার ভালোই আছে, বেশি খারাপ না, বেশি ভালোও না। সে জানলা কাছে পোলাটা রেখে জানি পোলাটা। ও ইয়েস, কালারটা কেমন? আসো তো দেখি কালোটা, অনেক বড় গরু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মানে ফ্রেমে আসে না এত বড়। উপর উঠো, উপর উঠো দেখি। ওকে, তাহলে এখানে ব্লগ শেষ করি। আমি ঘুরি হাটে এখন।